সিলেটের ঐতিহ্যবাহী একটি খাবার হইছে গিয়া শুটকি শিরা। আর এই শুটকি শিরা পছন্দ করেন না এমন মানুষ খুঁজিয়া পাওয়া যাইত না। সিলেট বাদে অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষরাও কিন্তু এই শুটকি শিরা পছন্দ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনার লগে শেয়ার করবো কলমি শাক দিয়া শুটকি শিরা। যেহেতু আমরা বাসাত থাকি আর সবসময় কিন্তু সচরাচর মানে সদু শাকগুলা পাওয়া যায় না, তো আজকে আমি আপনার লগে এখানে লাল শাক আর কলমি শাক দিয়া খুবই মজা করি একটা শুটকি শিরার রেসিপি শেয়ার করবো। অবশ্যই আপনারা আমার পাশে থাকবা আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবা। যদি কেউ ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখিয়া তখন তাইলে ফলো দিয়া পাশে থাকবা, আর ইউটিউব থেকে দেখিয়া থাকলে প্লিজ সাবস্ক্রাইব করি পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে রাখবা। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাইব। তো দেখতে পারা এক এখানে প্রথমে আমি শুটকি শিরা রান্না করার লাগি একটা কড়াইয়ের মাঝে আমি শুটকি নিছি। এখানে আমি তিনটা শুটকি দিলাইছি। দিয়া শুটকিগুলারে আমি অল্প একটু পানি দিয়া জাল করলাম। ইলা রান্ধিলে কিন্তু শুটকির খাটাগুলা বার হয়ে যাইব। আমি শুটকির খাটাগুলা কিন্তু শুটকি জাল দিয়া ফালাই দিছি। এলাখান যদি আপনারা শুটকি শিরা রান্ধেন তাহলে দেখবা শুটকির মাঝে কোনো খাটা থাকতো না। এখন আমি দি দিলাইছি ন কলমি শাক আর দিছি লাল শাক। কিছুটা লাল শাক আছেন তো ভাবলাম একসাথে দিয়া শুটকি শিরা রান্না করিলাই তাইলে খাইতেও মজা লাগবো। এখন দিলাইছি আমি কেন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিলাইলাম কাঁচামরিচ কুচি আর অল্প একটু গুঁড়া মশলাই কেন ব্যবহার করছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়া সব কিছু আমি একসাথে ঢাকনা দিয়া কিছুক্ষণ রাখিয়া রাখি দিমু। তারপর আবার ঢাকনা তুলিয়া আমি নাড়িয়া ছাড়িয়া দিয়ার দেখুন শুটকি শিরা কিন্তু অভাবেও রান্না করা হয়। আপনারা খেয়ে কিলাখান রান্না করেন আমারে কমেন্ট করে জানাইবা। আমি কিন্তু সব সময় অভাবেও রান্না করি, কিন্তু এভাবে রান্না করার পরেও শুটকি শিরাটা খাইতে খুব বেশি মজা লাগে। আর এখানেও আমি দিয়ার আরও কয়েক টুকরা মাছ, এখানেও আমি ফাঙ্গাস মাছ নিছি। ফাঙ্গাস মাছের মাথার অংশগুলো আমি শুটকি শিরার মাঝে দিলাইমু। মাছ আর শুটকি মিলাইয়া যদি শুটকি শিরা রান্না করেন তাইলে কিন্তু খাইতে খুব বেশি মজা লাগে। এখন যখন শুটকি শিরাটা ভালো করি তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল গুটনি দিয়া একটু গুটিয়া দিলাইমু। গুটিয়া দিলাইলে কিন্তু শিরাটা একটু ঘন হইব আর আলুটাও ভাঙ্গি যাইব, এর লাগে আমি একটু গুটিয়া দিছি।
গুটার পর আমি কেন পরিমাণ মতো জুল দিলাইছি, যেহেতু শুটকি শিরা, শিরা তো একটু বেশি করে দেওয়া লাগবো, এর লাগি একটু বেশি করে শিরা দিয়া যত সময় শিরাটা ফুটার আগ পর্যন্ত অপেক্ষা করবো। শিরাটা যখন ফুটি যাইব তখন আমি কেন দি দিলাইমু আগে থাকি বাজিয়ে রাখা মাছ। আপনারা চাইলে কেন কাঁচা মাছও ব্যবহার করতে পারবা। কাঁচা মাছ ব্যবহার করলে আমার কাছে গন্ধ লাগে, এর লাগে আমি একটু বাজিয়ে দিছি। আর মাছ ভাজার তেলটাও আমি শিরার মাঝে দিলাইছি। ইলা দিলে কিন্তু শুটকি শিরাটা একটু বেশি মজা হইব। এখন আমি সব শেষে এখানে ধনিয়া পাতা দিয়া শিরাটা নামাইলাইমু। আজকে কিন্তু আমি আমার সিলেটর বাসায় মাতিয়ার, আপনারা আমার সিলেটর বাসার মাতগুলা আপনার কাছে কিলা লাগে প্লিজ কমেন্ট করে জানাইবা, কারণ আমার অধিকাংশ সাবস্ক্রাইবাররা মানে বাইরের ডিস্ট্রিক্টর, এর লাগি আমি সিলেটি ভাষায় সবসময় মাতি না, ভিডিওর মাঝে সবসময় শুদ্ধ ভাষায় মাতি। আপনারা কমেন্ট করে জানাইবা আমি আপনারা লগে সিলেটি ভাষায় মাতিতাম নাকি শুদ্ধ ভাষায় মাতিতাম। সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।